আরেকবার চেষ্টা কর।
তো কিছুই নাই।
একটা বেকার অন কর দা আবার। হ্যাঁ, ওটা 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 দে, যাতা দে, যাতা দে। হ্যাঁ,
দাতা দিয়ে অন করবো না।
নিচে নিচে নামা, বন্ধ কর বেকার। শক্তি নাই শরীরে।
ওই তো দুনে।
ওইব, ওটা সাইড দে তুই, ওটা সাইড দে। হ্যাঁ, নিচে নামা, নামাইছা। এখন এক ধাক্কায় উপরে উঠান লাগবে, এক ধাক্কায়। হ্যাঁ নাই, আবার নিচে নামা, নিচে নামা, আবার নামছে। একটা ধাক্কা দেন লাগবো। হ্যাঁ নাই, দেখিস
এটা ইয়ে না। এত
দেখিস, আবার ওই হাত যায় না জানি, জারি মিশু দুয়ার দে, হাত যায় না জানি, নিচে হাত, নিচে জানি হাত যায় না।
দুনে বেকার না কেন?
হ্যাঁ হয়েছে। হ্যাঁ, একটা ধাক্কা দেন লাগবো, ঠাইসে জোরে জোরে ধাক্কা দেন লাগবো। ওই আস্তে করে নিয়ে উঠে তুলে কামো না, একবার এক ধাক্কায় ঠেকে দেন লাগবো মুরে। হ্যাঁ, আবার সাইরা দেশকে তার।